RG Kar medical college ও হাসপাতালে প্রতিবাদী চিকিৎসক ছাত্রীকে কর্মরত অবস্থায় ধর্ষণ ও খুন করা হয়েছিল। 6 মাস পেরিয়ে গিয়েছে, এখনো মেলেনি ন্যায় বিচার। তাই তো অভয়ার মা বাবার আহ্বানে সাড়া দিয়ে আজকের দিনেই অভয়ার জন্মদিনে দিনহাটা শহরে মৌন মিছিল করে প্রতিবাদ জানালো সিপিআইএম। এদিন সন্ধ্যায় দিনহাটা শহরের প্রমোদ দাশগুপ্ত ভবনের সামনে থেকে মিছিল বের হয়। মিছিলে নেতৃত্ব দেন সিপিআইএম নেতা প্রবীর পাল, শুভ্রালোক দাস, সুদেবী সরকার প্রমুখ। এদিনের এই মিছিল সম্পর্কে বলতে গিয়ে নেতৃবৃন্দ বলেন, প্রায় 6 মাস হতে চলল আরজিকর মেডিকেল কলেজের চিকিৎসক অভয়াকে ধর্ষণ ও খুন করা হয়। রাজ্য ছাড়াও সারা দেশে দোষীদের শাস্তির দাবিতে প্রতিবাদে মুখর হয়ে ওঠে। অথচ 6 মাস কেটে গেলেও এখনও দোষীদের বিচার হয়নি। তাই তো সারা রাজ্যের সাথে সাথে এই দিনহাটায় প্রকৃত দোষীদের গ্রেপ্তার ও শাস্তির দাবিতে এই মিছিল। এদিন প্রমোদ দাশগুপ্ত ভবনের সামনে থেকে এই মৌন মিছিলে বেরিয়ে সারা শহর পরিক্রমা করে। মিছিলে দলের কর্মী সমর্থকরা অংশগ্রহণ করেন।
মা মনসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এখানে থাকার জন্য রয়েছে আরামদায়ক হোটেলের সুব্যবস্থা, সেই সাথে পাবেন উৎকৃষ্ট মানের খাবার। মা মনসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পরিষেবা উপভোগ করতে চলে আসুন দিনহাটা বলরামপুর রোড, হিমঘর সংলগ্ন এলাকায়। যোগাযোগ করুন 7602812999 এই নম্বরে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.